আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি এমন ছিল না আষাঢ় শেষের বেলা পীড়িত ফুল উত্তানে ছিল আনন্দ ভৈরবি আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল এখনো বরষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুত রেখা মেলে সে কি জানিত না এমনই দুঃসময় ধরে লাল মোরগের ঝুঁটি হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এই হৃদয়পুর সে কি জানিত না আমি তারে যত জানি আনু আজ সেই ঘরে আলায় পড়েছে ছবি এমন ছিল না আষাঢ় শেষের বেলা উত্তানে ছিল বরষা পীড়িত ফুল আনন্দ ভৈরবি